দেখেছো তো এর অবস্থা দেখেছো দিন দিন কোথায় চলে গেছে ওর সাহস দেখে তো আমি বাবা হচ্ছি ঘরে বউ ছেলে মেয়ে বাবা মার সবাই হচ্ছে আরো মালকে বাইরে হ্যাঁ ম্যা দেখে ভাগ ডাঙ দেখি নে কি হ্যাঁ হ্যাঁ দিচ্ছি হট অ্যা হ্যাঁ বাবা দিচ্ছি হট মনে হচ্ছে ধানের গুলা লাগানো আছে এখানে এই সোরে বাচ্চার ঘিলা আজকের দিকে আমি বের করছি

কি রে আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর মানে পুলিশ না বাপটা কাল রাতে বলে মালমুলকে কো ধামলা কো তিলো তাই ঘুম মাগিনি এই চেগো মানি বাপটা খুববার বেরে তেবলি বারা ماده ماده যে রাগ হয় না মনে হতে केलीদি এ মা এইসব কি বলিস এতক্ষণ আমি তোর জন্য অবহেলা করলাম আর তুই আমাকে কেলাবি বলিস এ লালা আলাকি দি ভাই বলি বালসনে থাল ভূদা তুই মুনে কথা খুলে বলমু তারে উপায় নেই বলwidetilde আমাকে এখানে দেখাতিস কেন আগে তাই বল আরে তোকে কি আর এখানে এমনি এমনি একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছি রে কাল রাত থেকে যখনই কথাটা আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না তোর না কি এমন কথা সেটা তো বল মানে বলছিলাম কি ফাটা চল না সবার মতো আমরাও একটু পিকনিক টিকনিক করি সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনি করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল না চল না পিকনিক পিকনিক করতে কত টাকা লাগে জানিস এই মেরেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি শুধু না জন্য তো লোক লাগবে নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করবো আমি তো ভাবলাম একটু পিকনিক টিকনিক করে আনন্দ মজা করবো বালা আমি বলি কি ওই তো পিকনিক টিকনিক ঢামলা ছাড় চল একটুখানি মাল কিনে আনি একটু খেয়ে দেখি কেমন লাগে কে তুই মদ খাবে এ নানা ফোটা আমি তোকে মদ খেতে দেবো না আরে তুই বুঝা আমি কে কে খাবো নাকি তুইও খাবি আমার সাথে এই কি মাছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনব কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেনা হেবলা এইটা তো ঠিকই বলে দিছ এ মাল কি কইলা যায় একটা রাস্তা আছে চল আমার চল কেন কোথায় যাবি বুঝার পার লাগি চল তবে দেখতে পাবিনি এই রে এটা আবার কারবাড়িতে নি আসলি

না ওদের মালটা এনে দেওয়ায় মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো বড় বাচ্চা কাচ্চা মানুষ ওরা কতই বা খাবে সবই তো আমি একাই খাবো আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে দেবো কেউ আমি দেখে মেটলাম না ঘন্ট কাকা খুব ভালো কাকা তুমি দশটা মিনিট দালাও আমরা এখনই তাকাই তোমাকে দেখি আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দিয়ে আসিস আতা ঠিক তুমি দাও আমরা দি আসব ফাটা মালের ব্যবস্থা হয়ে গেল কি বলিস আমি তুই আর ঝন্ডু কাকা লওরা মাল খাবো আজকে ঝন্ডু কাকা pula mali মাল দিলে তো খাবে সে কি রে তুই যে কেবল বললি ঝন্টু কাকা কেও মাল দিবি মাল না মাল দেবে সে তো যা তো নি আসে ওইজন্য বললাম ওই তুই না তো হল না তো পাকা মাতাল ও যদি খাওয়া শুরু করে আমরা তো কিছুই পাব না এই রে তাহলে এখন কি করবি কি করবো সেটা মাল সময় দেখতে পাবিনি দাদু ও দাদু দাদু দেখ গিয়ে ঘরে শুয়ে আছে দাদু ও দাদু এই কেডে ও দাদু ভাই বলো বলতি যে 100 টাকা দাও না দাদু আমরা পিকনিক করব পিকনিক এখন তো গরম কাল পড়ে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি ও তো জানি না কেউ কেউ সবাই পিকনিক করতে আমিও করব ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো 100 টাকা আছে ওখান থেকে নিয়ে নাও আহা ঠিক আছে দাদু ও বড়া নিজের ছেলে বাড়ালবা আর নাতি তপস পল নাকি হ্যাঁ এই কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিকই তো বলেছি আমি কোন সময় টাকা চাই নাই তোমার কাছে টাকাই থাকে না আর ফাটা যে টাকা চেয়ে তুমি দি দিলে হ্যাঁ ধ্যামনাছদা তোর মতন বুড়ো পাটাকে যে তিন বেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক চালা বালবকা Mensch নিজের সাথে একটা বাচ্চা তুলনা করছে বেরো তুই ভাই কি করে ও শক্তি ফাটা এ মালખો জায়গাটাতে বের করেছিস না পুরো সেটআপ না হে হে তুই নাকি আমি তো মাধে মাধে এখানে আসি দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চলে যাই ওরে শালা তুই বিড়ি এখানে আছিস কই আমাকে ডাকিস না তো এ তুই না আমি তোমাকে এখানে দেখে আনি আর তুমি সবাইকে কি বলে দাও নাকি হ্যাঁ এই সবকি কি মাছিস আমি তো তোর বন্ধু হই আমি কেন বলবো এ বন্ধু না বাল ওই ছবি বোধ মার চাল এ কিরে তোরা কখন থেকে বসে আছিস এখানে আমরা তো চাই কখন থেকে বসে আছি দাও মাল নি তো আরে হ্যাঁ এই দেখ ব্যাগে করে এনেছি এর ভিতরে মাল চাচ সবই আছে তোদের কোনো চিন্তা নেই হ্যাঁ গো শোনছো রে রে আবার কি হলো ফাটাকে দেখেছ? কে দেখেছো সকাল থেকে ছেলেটা কিছু খায়নি আমার কাছে তো কেবল টাকা চাইতে এসেছিলো তারপর টাকা নিয়ে কোথায় গেছ আমি জানিনা কি বললো পিকনিক না কি করবে ওখানেই গেছে হয়তো উফ এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না হে আমি মাল খাব না মানে তোরা কি নকশা করতিস আমার সাথে একটু না টাকা আমরা দিছি আর তুমি খাব না কি ওই दालবাল টাকা দুগার করতে গিয়ে কালফেতে দৌচির হয়ে গেল আর বলি ফিফিদি মাল খাবে এই দেখ আমাকে রাগাবি কিন্তু বলে দিচ্ছি তোরাই তো বললি আমাকে মাল দিবি

হ্যাঁ হ্যাঁ নি বললে মা খেয়েমে তুমি আর এত বড় কথা দাঁড়া আমি তোর বাড়ি থেকে বলছি তোরা জঙ্গলে বসে বসে মদ খাচ্ছিস এ ফাটা তোর তোর বাড়ি গিয়ে বলে দেবে বলছে এ খাট্টা বলে কে বললে আমার মা খেয়ে মে দাঁড়া চোদ্দাগুলো এবারে আমি ও তোকে দেখাবো এই ঝোনটুকি ছিটতে পারে ফুটোপ এ ফুটোপ এ কি তুই তা হঠাৎ কি মনে করে কিছু হয়েছে নাকি এখনো তো কিছু হয়নি এবার হবে অনেক কিছু কি আলবাল বছিস বড়া তাড়াতাড়ি ওই কাঁঠাল বাগানে গিয়ে দেখ তোর ছেলে আর ওই কেউটে দুজন মিলে বসে মদ খাচ্ছে এ কি আলবাল বছিস মানে এ ফাটা মদ খাচ্ছে আরে হ্যাঁ হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি তার তো চল ও মানে তার মানে বাবার কাছ থেকে দুশো টাকা নিয়ে পিকনিকের নাম করে এই করে বেড়াচ্ছে ডাড়া গার ভাঙছি বাবা ও বাবা আরে বড়া কি হলো না তাড়াতাড়ি এদিকে আসো দেখো কি হয়েছে ফাটে এবা ফাটে দেখেছিস এই দেখ তো ছেলে কি করেছে না সবই তো বুঝলাম কিন্তু কতটা হচ্ছে এদেরকে মাল কেনে দিলো আর বলো না নান্টুদা আমাকে দিয়ে মাল এনে করালো আবার বললো আমাকেও দেবে আর চোদনা আমি মাল এনে দেওয়ার পর বলছি আমাকে আর দেবে না কত সাহস ও তার মানে ওদেরকে তুই মদনে দিছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর অমনি বাড়ি গিয়ে নালিশ করতে গেছিস তাই না না মানে এ ফুটা ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙ কার মানে ছেলে ও এইটুকু এইটুকু বাচ্চাদের মদনে দিয়েছে ওরা এত বড় সাহস চুদির ভাই 有人，有人。